আসসালামু আলাইকুম বন্ধুরা, টেক আর্নিং আপডেটের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আমি আজ নিয়ে এসেছি একটি আর্নিং অ্যাপস, যেটা অনেক দিন ধরে বিশ্বস্ততার সাথে পেমেন্ট দিয়ে আসছে। বন্ধুরা, আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা নিয়মিত ভিডিও দেখছেন তারা অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি পুরাতন অ্যাপস নিয়ে এসেছি, যেটার মাধ্যমে আপনারা কয়েন আর্ন করে সেগুলো বিকাশ এবং মোবাইল রিচার্জ করতে পারবেন। আপনারা যদি মাত্র আটত্রিশশো কয়েন আর্ন করতে পারেন, তবে সেটা বিকাশের মাধ্যমে পঞ্চাশ টাকা উইথড্র করতে পারবেন এবং এগারো হাজার চারশো টাকা চারশো কয়েন আর্ন করলে দেড়শো টাকা উইথড্র করতে পারবেন। এই কয়েনগুলো আর্ন করা কিন্তু খুব সহজ একটি বিষয়। আপনারা কয়েকটি ধাপ অনুসরণ করলেই আপনারা হাজার হাজার কয়েন এখান থেকে আর্ন করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, আপনাদের কয়েনগুলো আপনারা আপনাদের বিভিন্ন মোবাইল অপারেটরের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাত্র নয় হাজার কয়েন হলেই আপনারা একশো টাকা বাংলা লিঙ্কে রিচার্জ করতে পারবেন এবং গ্রামীণ সহ সব মোবাইল অপারেটরে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। তো বন্ধুরা, সেই কাজগুলো কিভাবে করবেন এবং সেই অ্যাপসটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সাইন আপ করবেন, দেখতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা মোবাইলের প্লে স্টোরে চলে আসব। এখানে সার্চ করব এম পয়সা। তারপরে আমাদের সামনে যে প্রথম অ্যাপসটি শো করবে সেটা আমরা এখান থেকে ইনস্টল করে নেব। বন্ধুরা, এই অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে সেখানে আমরা আমাদের মেল দিয়ে সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আমরা ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমরা এরকম করে স্লাইড করে এখান থেকে এগ্রিতে ক্লিক করে আমাদের যে কোনো একটি মেল দিয়ে অ্যাকাউন্টটিকে আমরা লগ ইন করে নেব, সাইন আপ করে নেব। বন্ধুরা, আমরা একটা এক মেল দিয়ে অ্যাকাউন্টটি এখানে একটা সাইন আপ করে নেব। সাইন আপ করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাইন করার সাথে সাথে আমরা এখানে একশো কয়েন সংগ্রহ করতে পেয়ে যাব, আর্ন করতে পারবো। তারপরে আমাদের সামনে সর্বপ্রথম যে অপশনটি শো করবে সেটি হচ্ছে প্লে টাইম গেমস। এই প্লে টাইম গেমসের প্রথম গেমসটি আমাদের কিন্তু পূরণ করতে হবে। তারপরে আমাদের সামনে সার্ভে আসবে এবং অ্যাপ টাস্ক আসবে। সার্ভে, বিভিন্ন সার্ভে আপনারা সম্পর্কে জানেন, সার্ভেগুলো করে আপনারা কিন্তু এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন এবং বিভিন্ন অ্যাপস এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানকার বিভিন্ন টাস্ক পূরণ করে আপনারা এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম আপনারা প্রথম যে গেমটি সেটা কিন্তু পূরণ করে নেবেন। এভাবেই আপনারা বিশ্বস্ততার সাথে কাজ করলে, এখানে কয়েন সংগ্রহ করলে সেই কয়েনগুলো খুব ইজিলি আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তাছাড়া আপনারা রেফারেলের মাধ্যমেও কিন্তু এখানে আর্ন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা রেফার করলেই আপনাদের এই যে কোডটি আছে সেটা রেফার করলে কিন্তু একশো কয়েন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজেই অল্প কিছু টাস্ক পূরণ করেই আপনারা অসংখ্য কয়েন আর্ন করতে পারবেন এবং সেই কয়েনগুলো টাকাতে রূপান্তরিত করতে পারবেন। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।